দর্শক, মিজোরাম দিয়ে মার্কিন সেনা প্রবেশ করছে মায়ানমারে, প্রতিবেদনটি প্রকাশ করছে টাইম অফ ইন্ডিয়া। আলোচনার শুরুতে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। মিজোরামের মুখ্যমন্ত্রী তিনি পার্লামেন্টে দাবি করেন, গেল এক বছরে মিজোরাম দিয়ে 2000-এর মতো মার্কিন সেনা প্রবেশ করে মায়ানমারে, যারা মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। এখন তারা বলছে যে পর্যটক বিষয়ে তারা আসে, কিন্তু রাস্তায় কোনো পর্যটক দেখা যায় না। পরবর্তীতে তারা উদয় হয়ে যায়, কোথায় যাচ্ছে? তারা মায়ানমারে চলে যাচ্ছে। মায়ানমারে চলে গিয়ে এই যে মায়ানমার সেনাবাহিনীর সাথে, জান্তা বাহিনীর সাথে যে প্রতিরোধ যোদ্ধারা আছে, প্রতিরোধ যোদ্ধাদের কি ট্রেনিং দিচ্ছে এবং বিভিন্ন মাধ্যম থেকে তারা অস্ত্র যোগান দিচ্ছে। আপনারা জানেন, হাসিনা গেল সরকার, আমাদের প্রধানমন্ত্রী হাসিনা তিনি একবার বারবার একটি দাবি করছিলেন যে এখানে একটা তৈমুর রাজ্য, মানে খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠিত করতে চায় কারা? পশ্চিমারা। এখন তিনি তো কোনো তথ্য না পেয়ে কথাটি বলেননি, নিশ্চয়ই তার কাছে কোনো সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য ছিল, তার ভিত্তিতে এই কথাটা বলছেন। দেখেন, এখন ওই মার্কিন গোয়েন্দা সংস্থা যারা আছে, মার্কিন সেনাবাহিনীর যে অবসরপ্রাপ্ত কর্মকর্তারা, তারা যে ট্রেনিং দিচ্ছে, শুধু মায়ানমার বিদ্রোহী গোষ্ঠীকেই ট্রেনিং দিচ্ছে না, তারা বাংলাদেশের কুকি চিন, তারপর রাখাইনে যারা আছে আরাকান আর্মি, তারা বিদ্রোহী গোষ্ঠী, এদের কি ট্রেনিং দিচ্ছেন, সামরিক ট্রেনিং দিচ্ছেন। এখন বিষয় হলো, বাংলাদেশে দেখেন তারা অটোমেটিক মায়ানমারে ঢুকে গেছে। এখন তারা বাংলাদেশে একটি করিডোর নেওয়ার পদ্ধতি, এই ইউনূস সরকারকে বিভিন্ন চাপ টাপ দিয়ে করিডোর নেওয়ার জন্য চেষ্টা করছিল। করিডোর হলে তারা কি এখানেও তাদের সামরিক প্রশিক্ষণ হতো, ওদের মায়ানমারেও তাদের সামরিক প্রশিক্ষণ হচ্ছে। তারা কি এখানে একটি এই অঞ্চলটাকে ভিত্তি করে একটি কি খ্রিস্টান রাজ্য, একটা আলাদা একটা রাজ্য তৈরির পরিকল্পনা করছে, যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে আপনারা জানেন বিরোধী দল বিএনপি, তারপর সেনাবাহিনী যে জোর প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশে কোনো করিডোর দেওয়া হবে না অন্য কোনো দেশকে। এখন 2 2 4 মিলে গেল। এখন ভারতও কি তৎপরতা শুরু করছে, তারাও জানে যে এরকম যদি কিছু হয় তাদের কি সার্বভৌমত্বের আঘাত হানবে। এই জন্য তাদেরও কি গোয়েন্দা সংস্থা, তাদের সীমান্ত এগুলো কি আগের চেয়ে হটলাইনে গেছে, যাতে কোনো এরকম, আপনারা জানেন টাইমস ইন্ডিয়া আরো একটি খবর আছে, গেল কিছুদিন আগে মার্কিন দুজন নাগরিককে মিজোরামে গ্রেপ্তার করে। এখন বিষয় হলো, আমরা অনেকেই করিডোর করিডোর করছে বাংলাদেশে, বর্তমান সরকার করিডোর দিবে, বন্দর দিবে। করিডোর ব্যবস্থাটা ছিল বাংলাদেশের জন্য সার্বভৌমত্বের জন্য হুমকি, কারণ মার্কিন প্রশাসন চাচ্ছে এখানে যদি তারা একটি গোষ্ঠী বা একটি ঘাঁটি করতে পারে তাহলে চায়না, ইন্ডিয়া দুজনকে কি মোকাবেলা করতে পারবে খুব খুব সহজেই। কারণ জানেন, আমেরিকা যদি বাংলাদেশে একটি ঘাঁটিও করে, ঘাঁটি করার পর প্রথম ঘাঁটি করবে, করার পর যদি বাংলাদেশ সরকার তার কথা মতো না শোনে, তার বিভিন্ন কি নিষেধাজ্ঞা, বিভিন্ন হুমকি ধুমকি দেবে, তার মানে কি জিম্মি করে ফেলবে, তার কথা শুনতেই হবে। তদ্রূপ তারা যদি একটি ঘাঁটি এই অঞ্চল করতে পারে, চায়নাকেও যেরকম মোকাবেলা করতে পারবে, তো ইন্ডিয়াকেও চাপে ফেলতে পারবে। এই জন্য তারা এই করিডোর এবং সামরিক বা মায়ানমারের যে বিদ্রোহী গোষ্ঠী আছে তাদেরকে সামরিক প্রশিক্ষণ দেওয়ার জন্য সবসময় ব্যস্ত। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।